নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে বানাবো একদম ড্রাই চিকেন। কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। হয়ে গেছে, প্রথমে দিয়ে দেব হচ্ছে আলু। অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ, আলুটাকে লাল করে আগে ভেজে নিই। আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আলুটাকে নামিয়ে নেব। তুলে নিয়েছি বন্ধুরা। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব চিকেন। চিকেনটাকে নুন এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চিকেনটাকে আমি একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। চিকেনটা তুলে নিয়েছি বন্ধুরা। এই তেলের মধ্যে কত তেল বেরিয়েছে দেখুন চিকেন থেকে। আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি চারটে তেজপাতা দিয়ে দিলাম। আর তেজপাতার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো।
টমেটোটা সিদ্ধ হোক। বন্ধুরা, পেঁয়াজ টমেটো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই 1 চামচের মতো। তার সাথে দেব এই 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। আর এই মশলার মধ্যেই দিয়ে দেব অল্প একটু কাজু বাদাম বাটা। এবার একসাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। একসাথে মশলাটা ভালো করে কষাই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা চিকেন আর আলুটাকে। চিকেনের সাথে এরকমভাবে 5 মিনিট ভালো করে কষাবো। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা 3টে কাঁচা লঙ্কা চিড়ে, কারণ শুকনো লঙ্কা ঝালটা আমরা খাই না। গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভালো করে কষাবো। সুন্দর করে কষিয়ে নিয়েছি বন্ধুরা চিকেনটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব পাক্কা 10 মিনিটের জন্য, যাতে চিকেন আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর চলে এসেছি বন্ধুরা, দেখি কি অবস্থা। এই যে আমার চিকেন, দেখি আমার আলু আর চিকেন একদম সুন্দরভাবে কষানো, মানে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এটাকে বেশি নাড়াচাড়া আর করবো না। এর ওপরে দিয়ে দেব, এই যে বন্ধুরা, আজকে আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা গরম মশলাটা আমি এর ওপরে দিয়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব জাস্ট 1 মিনিট। ঝোলটা ফুটছে, 1 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখি বন্ধুরা, এই যে দেখুন তো বন্ধুরা, গরম ভাতে এরকম যদি চিকেন হয় আর কিছু লাগে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।